হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব silica whitening skin cream নিয়ে। এটি bangladesh এর কোম্পানির একটি ক্রিম। এই ক্রিমটি নিয়ে আজকে রিভিউ দিব। এই ক্রিমটির কী কাজ এবং কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন, silica whitening skin cream মূলত একটি স্কিন whitening cream. এই ক্রিমটি আপনাকে 7 দিনে ফর্সা করবে। Silica whitening skin cream মূলত হচ্ছে ত্বক ফর্সাকারী ক্রিম। এটি আপনার ত্বককে ফর্সা করবে, ডার্ক স্পট দূর করবে, অয়েল কন্ট্রোল করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে এবং অ্যান্টি মার্কসের কাজ করবে। এখানে লেখা আছে 7 দিনে আপনার ত্বককে ব্রাইট করবে। আর এটি মূলত সিলিকার একটি কোম্পানির প্রোডাক্ট, যা আমাদের bangladesh এই তৈরি। আর এই নাইট ক্রিমটাই আপনারা খুব স্বল্প মূল্যেই বাজারে পেয়ে যাবেন। এটা মূলত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এই ক্রিমটি ওজন হচ্ছে 20 গ্রাম। মূলত আমরা পাকিস্তানি ক্রিমগুলো দেখতে পাই যে এই ওজনে হয়ে থাকে, ঠিক পাকিস্তানি ক্রিমের মতনই এই ক্রিমটি বানানো হয়েছে। এই ক্রিমটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করা হচ্ছে তা হচ্ছে ভিটামিন। আর আমরা জানি ভিটামিন আমাদের ত্বককে টোনার, ময়শ্চারাইজার এবং মুখের খসখস ভাব থেকে দূর করে এবং এটি আমাদের সমস্ত ত্বককে টাইট রাখতেও সাহায্য করে। পেঁপেও আমাদের ত্বকের টোনার, ময়শ্চারাইজার এবং মুখের খসখসের ভাব দূর করতে সাহায্য করে। আর এই পেঁপে সব ধরনের ত্বকের জন্যই উপযোগী। অ্যালোভেরা, এটি একটি চমৎকার উপাদান যা ত্বকের প্রদাহ থেকে মুক্তি দেয় এবং অ্যালোভেরা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, ছোটো ছোটো ক্ষত সারাতেও সাহায্য করে। এই ক্রিমটি দেখতে সাদা কালারের একটি ক্রিম। এটা ফর্সা হওয়ার একটি ক্রিম। আপনারা যারা নাইট ক্রিম ইউজ করতে চান অল্প টাকার মধ্যে, পাকিস্তানি ক্রিমগুলো অনেকে ব্যবহার করতে চান না, স্বল্প মূল্যে দেশি কোনো পণ্য ব্যবহার করতে চান, তাদের জন্য এটি একটি বেস্ট ক্রিম। আপনারা নিজ দায়িত্বে এটা ব্যবহার করে দেখতে পারেন। এর কভারটা পুরোই পাকিস্তানি ক্রিমের মতন। পাকিস্তানি ক্রিমের চেয়ে এর মূল্যটা খুবই কম এবং কাজও করে খুব ভালো। এটা কিভাবে ব্যবহার করবেন? প্রথমে ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটি ওয়াশ করে নেবেন। তারপর ক্রিমটি আলতো করে আঙ্গুলের সাহায্যে মুখে লাগাবেন। অবশ্যই ক্রিমটি জোরে জোরে ঘষা যাবে না। আপনারা তো জানেন যে কোনো নাইট ক্রিম আলতোভাবে ত্বকে ইউজ করতে হয়, এগুলো ঘষা করা যায় না। এই ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই সাবান ব্যবহার করবেন না। মুখ ওয়াশের ক্ষেত্রে আপনারা সাবানের থেকে বিরত থাকুন, কারণ সাবানে ক্ষারের পরিমাণ একটু বেশিই থাকে, যা আপনার স্কিনে ভালো কাজ করবে না এই ক্রিমটি। আপনারা চেষ্টা করবেন যে ভালো ব্র্যান্ডের হোয়াইটিং কোনো ফেস ওয়াশ ইউজ করার জন্য।
আর এটি ঘুমানোর 1 ঘন্টা পূর্বে এটা ব্যবহার করবেন, কারণ হচ্ছে এখন গরমকাল, এটা মুখে ইউজ করার পরে ত্বক ঘামে, তাই ক্রিমটি আপনারা আগেই দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এই ক্রিমটি আপনারা মার্কেটে যে কোনো দোকানেই পাবেন। এই ক্রিমটির মূল্য 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার গায়ে মূল্য দেওয়া আছে 320 টাকা। যেহেতু এটি একটি bangladeshi ক্রিম, তাই মুখের এত ক্ষতি করবে না। যাদের বয়স 14-এর নিচে তারা এই ক্রিমটি ইউজ করবেন না, এই ক্রিমটি থেকে তারা বিরত থাকেন। আর যাদের মুখে অতিরিক্ত ব্রণ বা অন্যান্য সমস্যা আছে অ্যালার্জিজনিত, তারা এই ক্রিমটি ইউজ করবেন না। ধন্যবাদ সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.